মহিলারাও ছিল আর শিশুরাও, নাবালকরা ছিল। কিন্তু এখানে নাবালক নেই আর সাধারণ লোক নেই, বয়স্ক লোকেরা রয়েছেন আর যুবকরা রয়েছেন, জি, আর মহিলাও নেই এখানে। ফাকুল, তো এতগুলি দৃশ্য হয়ে গেল, কয়টি দৃশ্য হয়েছে? হ্যাঁ, ছয়টি হয়ে গেছে মতো। এই দৃশ্যগুলো দেখার পরে বলছেন, আমি বললাম তাওয়াফ তুমানি আল্লাহ, আজকে তো আমাকে অনেক জায়গায় ঘোরালে, অনেক কিছু দেখালে। ফাআখবিরানি আম্মা রায়, তো যা কিছু দেখলাম এগুলির রহস্যগুলি বয়ান করুন। আমি তো কিছু বুঝতে পারলাম না, শুধু দৃশ্যগুলি দেখলাম, আপনারা বয়ান করুন যে কি দেখাইলেন আমাকে। কালা, তখন ওই দুইজন সঙ্গী আমার বলেন, নাম হ্যাঁ তোমাকে সব বলবো। আম্মাল্লাযী রায়তাহু, শোনো, প্রথম ব্যক্তি যাকে তুমি দেখলে, ইউশাক্কু সিদকু, তার চুয়ালকে ফাড়া হচ্ছে একবারে, হ্যাঁ, ধারালো অস্ত্র দিয়ে আর সেই আঁকড়া দিয়ে। ফাকাজ্জাবুন, সেই ব্যক্তি হচ্ছে চরম মিথ্যাবাদী, মিথ্যুক ব্যক্তি। কি করে সে? ইউহাদ্দিসু বিল কাযিবাতে, সে মিথ্যা কিচ্ছা কাহিনী বয়ান করে। মিথ্যা কিস্সা কাহিনীর জামানাই যদি এইরকম করে থাকে তার শাস্তি এরকম হয়। তো আজকাল মিথ্যা নিউজ যারা সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে একটা পোস্ট করে দিলেন, একবার সেকেন্ডের মধ্যে সারা পৃথিবীতে আপনার ফ্রেন্ড আর ফ্রেন্ডের ফ্রেন্ড, এমনকি সাধারণ মানুষের কাছে আর ওই সব অত বুঝি না, কত লোকের কাছে যে সাথে সাথে একটা মিথ্যা ছড়িয়ে পড়লো। আর সেই মিথ্যা যদি আল্লাহর দিন সম্পর্ক হয়, আল্লাহ সম্পর্কে, ধর্ম সম্পর্কে মিথ্যা ধর্ম প্রচার করলেন, রসুল সম্পর্কে মিথ্যা তথ্য দিলেন, ইসলামের মাসলা মাসাইল সম্পর্কে মিথ্যা তথ্য দিলেন, তাহলে কত বড় অপরাধ হইতে পারে। মানুষের ক্ষেত্রে যদি একটা মিথ্যা রটনা হয়, রিউমার, গুজব ছড়িয়ে দেন, তাতে যদি শাস্তি হয়, তাহলে আল্লাহ আল্লাহর দিন সম্পর্কে কেউ যদি মিথ্যা ছড়ায় তাহলে তার কত শাস্তি রয়েছে চিন্তা করুন। এত সহজ নয়। এই জন্য ফেসবুক ভাইদেরকে বলছি, বোনদেরকে বলছি, যে কোনো খবর আসলো তদন্ত না করে সাথে সাথে শেয়ার, সাথে সাথে শেয়ার, আর সাথে সাথে লাইক, আর সাথে সাথে ফরওয়ার্ড। খবরদার না, এসব কাজ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক বুঝদান করেন। তো বলছেন যে এই ব্যক্তি ছিল বড় মিথ্যুক, আর মিথ্যা কথা সে বয়ান করতো। ফাতুহুমাল আনহু, আর তার থেকে অন্যরা বহন করতো। হাত্তা তাবুলগাল আফাক, আর সারা পৃথিবীর দিগন্তে সে খবর ছড়িয়ে পড়তো। ফায়ুসনাউ বিহি মা রাআইতা ইলা ইয়াউমিল কিয়ামা, তাকে এই শাস্তি দেওয়া হবে এই অপরাধের কারণে কিয়ামত পর্যন্ত। এই সিজ্জিনে তার শাস্তি হচ্ছে। ওয়াল্লাযী রাআইতাহু, আর দ্বিতীয় ব্যক্তি যাকে দেখলে ইউসদাখু রাসু, তার মাথায় প্রচণ্ড জোরে কি করা হচ্ছে, পাথর দিয়ে আঘাত করা হচ্ছে। ফারাজুলুন, এমন এক ব্যক্তি, সে হুজুর, মাদ্রাসা পড়ুয়া, আলেম, না হয় হাফেজ, না হয় কারি, হ্যাঁ দিন শিখেছে, অথবা আপনার দিনই সার্কেলের লোক, হ্যাঁ শুধু মাদ্রাসাগুলো নয়, আপনারা যে মাদ্রাসার মতো এখানে দিন শিখছেন, দিন শিখা ফরজ, এমন নয় তাহলে শিখবো না, গিয়ে নাকে তেল দিয়ে শিখতে হবে না, আমল করতাম না। আমাদের দেশে মূর্খ সমাজ কিন্তু এরকম আছে, শিখলে বেশি ঝামেলা আছে রে, যত জানবি আর আমল না করলে তখন বেশি পাপি হবি, ওই জন্য শিখবই না, ও আরো বড় ডবল অপরাধী। এলেম শিখা ফরজ ছিল, এক ফরজ ত্যাগ করলো, আমল করা ফরজ ছিল, আর এক ফরজ ত্যাগ করলো, কথা বোঝা গেছে? আর তৃতীয় ফরজ হচ্ছে দাওয়াত দেওয়া, ওটা তো নাই ফারজে কেফায়া, কিন্তু এই দুটো তো ফারজে আইন। এলেম শিখতে হবে আর আমল করতে হবে, দুটো ফারজে আইন, প্রত্যেকেরও ফরজ, আমারও ফরজ, আপনাদেরও ফরজ। জি, তো <clears throat> বলছেন যে দ্বিতীয় ব্যক্তি এ কে ছিল? আল্লাহ মাহুল আল্লাহ মাহুল্লাহুল কোরআন, তাকে আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছিলেন, সে আলেম, হাফেজ, কারি। ফান্নামা আনহু বিল্লাহ, রাতে সারা রাত ঘুমাইতো সে, ফজরও পড়ল না, সূর্য উঠিয়ে দিল, ডিউটি চলে গেল। ওয়ালাম ইয়ামাল ফিহা বিন নাহার, দিনও আমল করল না, জোহর আসর মাগরিব কিছু নাই, না কোরআন তেলাওয়াত, কোরআন ছুঁয়েও দেখে না। মেলা হাফেজ আছে, মেলা কারি আছে, দুনিয়াতে মেতে গিয়ে মেলা আলেম আছে, দুনিয়াতে মেতে গিয়ে গোটা বছর কোরআন ছুঁয়ে দেখে না, কোরআন ছুঁয়ে দেখে না। রমজান মাসে তাবারকের জন্য তাও আমি জিজ্ঞাসা করেছি মেলা হাফেজকে, কয় পারা পড়েছো? দুই পারা গোটা রমজানে পড়ে। নউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করতে পারেন আপনি, এত সহজ বিষয়। দিন শিখলেন আর আমল করলেন না আপনি, একটা ফরজ আদায় হলো, জানা আছে, তারপরও জাহান্নামের রাস্তা জান্নাতের রাস্তা জানলেন, তারপরও জান্নাতে যাওয়ার চেষ্টা করলেন না আপনি। আর যে জানলেন না সে তো আরো বড় অপরাধী। জি। তো।